আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন একমি ল্যাবরেটরিজ নিয়ে একটু কথা বলবো। এটা প্রাইস আপডেটই বলতে পারেন। এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, প্রাইস যখন এখানে ছিল, এখান থেকে প্রাইসটা মুভমেন্ট করার সময় এখানে আমাদের একটা রেসিস্ট্যান্স লেভেল ছিল, যেখান থেকে প্রাইস রেসিস্ট করে দেন এই এরিয়াটাকে হাইটাকে ব্রেক করেছে। আচ্ছা, যখন এই ধরনের এরিয়াগুলো ব্রেক করছিল তখন আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এটা মোটামুটি সাত দিনের মতো একটা মুভ আপ করেছে। তার মানে আমাদের মোটামুটি সাত দিনের একটা গ্যাপ আমরা পেয়েছি এবং যে ধরনের আসলে মুভমেন্ট এটা বেশ ভালো। এখন ফ্যাক্টর হচ্ছে এখানে কি করতে হবে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা। যখন প্রাইস উপর থেকে নিচের দিকে নামছে, ফিফটি পার্সেন্টের এরিয়াতে আসার পরে একটা মুভ ব্যাক দিয়েছে যেটা সে ধরে রাখতে পারেনি। তো আমাদের একটা বেসিস থিঙ্কিং আছে যে এটা কি করতে পারে আসলে। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের সিক্সটি ওয়ানের লেভেল থেকে আমরা চাইলে একটা ট্রেড করতে পারি, আদারওয়াইজ একদম লাস্ট লো যেটা আছে সেখান থেকে আমাদের ট্রেড আমরা বসাতে পারি, ইচ্ছা আমাদের। তবে আমি যদি একদম সহজ করে হিসাব করি তাহলে আমি সত্তর টাকায় ট্রেড করব। এখানে জিনিসটা একটু দেখিয়ে দিই, আমাদের এটা ক্লোজ। এটাকে যদি ধরি তাহলে আমাদের এখানে সাতষট্টি টাকা চৌষট্টি পয়সা আমাদের এসএল আসবে। আর যদি নিচে ধরি তাহলে সাতষট্টি টাকার আসে, সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা একটা এন্ট্রি হবে এবং তখন ছেষট্টি টাকা বা তার নিচে আমাদের একটা এসএল হবে। তো এখন যদি রানিংয়ে আমি যেটা সত্তর টাকার হিসাব করছি তাহলে সেটা আমাদের তিন পার্সেন্ট এসএল আসবে, আর সাতাত্তর টাকা পর্যন্ত আমাদের টিপি হবে। তবে আমি জানি না এটুকু পর্যন্ত যাবে কিনা, কারণ এই মুহূর্ত পর্যন্ত আসলে ওই ধরনের মুভমেন্ট হওয়ার চান্সেস কম। তাই আমাদের একটু নিচের দিকে যদি আমরা ট্রেড করি, এটা আমরা যদি সেভেন্টি ফাইভ এইটি থ্রিতে রাখি এবং আমাদের এরিয়া যদি মিনিমাম আমরা সিক্সটি সিক্সটি নাইন অর্থাৎ এখানে যদি নিয়ে আসি, আমি যে জায়গাটাকে একটু ক্লিয়ারেন্স দিই, আমরা এখান থেকে ট্রেড করব, আমাদের এসএল যেখানে ছিল ওইখানেই হবে। তো আমাদের তখন টু পার্সেন্টের কাছাকাছি আমাদের একটা এসএল আসবে আটষট্টি টাকা, এবং আমাদের তখন টিপি হয়ে যাবে। আবার আমরা এসএল টু পার্সেন্ট নেব আর আমরা এখানে তখন টেন পার্সেন্ট আমরা টিপি পাবো। এই জিনিসটা আমাদেরকে একটু মাথায় রেখে এভাবে ট্রেড করতে হবে। ইচ্ছা আপনার, আপনি যেটাই করেন তখন আমাদের এস টিপি হয়ে যাবে এই জায়গা, অর্থাৎ টিপি হয়ে যাবে এখানে, এসএল হবে এই নিচে যে এরিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেইটা, অর্থাৎ এইটা এর নিচে, এই এই প্রাইজের নিচে আমরা ছেষট্টি টাকার ধরে ট্রেড করব। ছেষট্টি টাকা সাতষট্টি টাকা বা ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা ধরে আমরা ট্রেড করি। চলেন, তো আমাদের এখানে টেন পার্সেন্টের প্রফিট আমাদের দরকার নেই, আমরা একটু এসএলটা ইয়া করি, আপ ডাউন করি। আমরা এই এই বরাবর কোথাও ছেষট্টি টাকা সাতষট্টি টাকার লেভেলে রাখবো, রেখে দেন আমরা ট্রেড করবো। এটা হচ্ছে মূল কথা। Thank you, ভালো থাকবেন আশা করি।